আপনি খালি হাতে কি করলেন এতক্ষণ? এ মাছের ব্যাগ কই?
খালু খুঁটপি। এই কটা একার জন্য হবে না, ব্যাগের
নিয়ে গেলেন?
বাগদা বাগদা বাগদা।
বাগদা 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 বাগদা। জাল দিয়ে
এই জায়গা জালে খাইয়ে মাছ ছাড়াইতে হবে।
খাওয়ার মাছ ধরতেছে জেলেরা।
আমন্ত্রণ, সবাইকে আশা করি ভালো আছেন। দুপুর গড়িয়ে গেছে, শান্ত দুপুর, ভাটা হচ্ছে।
খালে যে মাছ, মাছ।
দুপুরের খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছিলাম। পাশে তাকিয়ে দেখি চরের উপরে বানরের দল এসে খেলাধুলা করছে।
গায়ে জোর নেই কারো।
কি আছে এটার মধ্যে? নিশ্চয়ই কোনো দামি কিছু আছে।
খুব আবার ধুয়ে খায় ভাই, ও ধুয়ে খায়, ধুয়ে খায়, না ধুয়ে খায় না।
এটা ড্রাইভিং ড্রাইভিং রিসার্চ না থিসিস কি?
ওরে আনন্দ।
আমরা আসলে শেষ ভাটার জন্য অপেক্ষা করছি। ভাটা যখন একদম পানি নিচের দিকে যাবে তখন আমরা মাছ ধরতে নামবো। সরু খালে আগার দিকে যাব ঝাঁকি জাল নিয়ে।
এর নাম জানেন? এর নাম জানেন ভাই?
না,
ওর নাম না, ওর নাম হচ্ছে বানর সর্দার।
দিয়ে তত পাশে দাঁড়াইছে শহীদুল কাকু বলে ডাক দিছে, সে দাঁড়াইছে।
ও কাকু,
ও শহীদুল কাকু, ওই যে দাঁড়াইছে, ওই দেখেন দাঁড়াইছে ভাই, ওই দেখেন, এই দিক ওই দেখেন। ওই শহীদুল কাকু, শহীদুল কাকু।
ছোট ট্রলারটি নিয়ে আমরা রওনা হলাম। এখান থেকে প্রায় 15-20 মিনিটের পথ, তারপরে আরেকটু ছোট খাল, তারপরে আরও সরু খাল। এভাবে শেষ ভাটায় সরু খালের আগায় গিয়ে আমরা মাছ ধরি সময় সুযোগ পেলেই।
এখানে ঢুকবে?
ভিতরে যাবো না, ভিতরে যাবে না, এই পর্যন্ত।
এ খাল ভাই, খালটা যে কি সুন্দর। এই ছায়ার মধ্যে একটু আরাম পেলাম।
ছোট ভাই মিজান নেমে পড়েছেন।
জোয়ার হয়ে গেছে।
জালের প্রথম খেয়া পড়ে গেছে খালে, দেখা যাক।
লাফাইতেছে এটা কি চিংড়ি? চিংড়ি বাচ্চা, চিংড়ির বাচ্চা।
পোনা দাবাদাবি করতেছে। এটা কি চিংড়ির পোনা না?
হ্যাঁ, চিংড়ির পোনা।
গোদা চিংড়ি তো ধরতে হবে।
হ্যাঁ, বড় একটা মাছ আছে, চিংড়ি।
আছে নাকি?
হ্যাঁ, এই যে আছে।
হ্যাঁ, এর কি গোদা চিংড়ি মনে হচ্ছে?
এখানে নামাবো? হ্যাঁ, না সমস্যা নেই, আমি ধোবানি।
গোদা চিংড়ি, গোদা চিংড়ি,
খালি একটা আছে না?
চিংড়ি কিন্তু মেলাগুলো আছে। হ্যাঁ,
রাখবে কিসে?
এইখানেই ফেলে রাখলে হবে আপাতত।
মনে হচ্ছে আজকে প্রচুর চিংড়ি হবে।
ভালো চিংড়ি পড়ছে।
ঠিক আছে মিজান, সফল খাও, চাল ভেজানো খাও এতগুলো চিংড়ি।
এই ভাই ব্যাগটা, বাবু ব্যাগটা লাগবে তো?
হ্যাঁ,
হ্যাঁ,
পদ্মায় যদি একটা চিংড়ি পড়তো,
পরে ধোবানি জাল।
হুম
পদ্মার ছেলেরা সবাই বাড়ি পাঁচতলা যেত, বাড়ি করতো।
হুম,
পড়তো ভাই, মেরে শেষ করে ফেলেছেন খাই, জায়গা অল্প, লোক বেশি খাই ফেলেছেন, এখানে অনেক জায়গা।
কত চিংড়ি? হ্যাঁ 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 হ্যাঁ, মেসের রাশি তো।
ভাই এই যে মেসোর রাশি বললেন না, মাছ হবে ভাই, মেসোর রাশি না, বড়শি ধরুক আর জাল ধরুক,
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
জেরে ধরবে, হয়ে যাবে কিছু।
যেটাই ধরুক মাছ হবে ভাই।
নজর দিয়ে দিলেন এখন কাকা,
এই তো শুরুতে দোকানে খোলা হইলো না, কালকে
এটাই তো শুরু হয়ে নজর দিয়ে।
নজর দিয়ে দিলেন
একবার এরকম দোকান খোলা হয়েছিল, তারপরে ধরা খাইছে।
না ভাই, নজর না, শোনেন আমরা ওই বেড়ায় ছত্রে পাম দেওয়া যায়,
ওটা কি মাছ?
মুন্সি তো।
আজকে আমি সরাসরি খালে নামিনি, কারণ পায়ে বেশ খানিকটা কেটে গেছে। তবে আমাদের সহযাত্রীরা যে মাছ ধরছেন সেগুলো বাছাবাছির কাজ করছি, জাল থেকে মাছ ছাড়ানোর কাজটাও আমি করছিলাম।
কষ্ট করে পানিতে ধরছে। আমি যদি
ও ভাই, বাইরে তো ওই এক খেয়ে মনে হয় এক মুঠ চিংড়ি মাছ পাওয়া গেছে, গোদা চিংড়ি। এই এ ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। দাও, ছেড়ে দাও।
আমাদের জেলে ভাইদেরকে আসলে অনেক কিছু ধরতে নিষেধ করা হয়, কিন্তু কী কারণে কোনটা ধরার নিষেধ সেটি কিন্তু বলা হয় না। তো কাজেই তারা যেহেতু মন থেকে বোঝে না, সে কারণে প্রকৃতি সংরক্ষণের জন্য যা যা করণীয় সেটি তারা ঠিক সেভাবে মন দিয়ে সবাই করেন না।
একটু জাল ফেলায় টেস্ট করো দেখি, আছে নাকি মাছ।
তবে সচেতনতা কিছুটা বেড়েছে।
খালে মাছ আছে?
আমরা ছোট খালের একদম আগার দিকে যাচ্ছি।
মাছে কি টের পাইছে?
মুন্সি এই দিয়ে হবে না, এই বেল্ট ছাড়া হবে না।
আমারটা তো হচ্ছে।
না তোমারটা তো হবে। এটা এটা ওই আঠালো মাটি তো।
মাছ আছে? মাছ আছে? কেওড়া উঠছে মনে হচ্ছে মেলা।
জালে কি মাছ আছে?
এদিকে
জালে মাছ আছে।
কোথায় নিয়ে করবো?
এই উপরে তুলে ছেড়ে ফেললে হয়।
কোন উপরে তুলবো?
এই যে এখানে যেভাবে ভাবতেছে ওইভাবে নাই।
না, ওইভাবে না।
থাকবে না। পানি কি নামতেছে এখনো?
হ্যাঁ, না এখনো লাগেনি।
তার মানে জোয়ার লাগেনি এখনো। মাছ পাচ্ছ রে? চিংড়ি মাছ আছে?
জি, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, গুড।
এটা কি চিংড়ি? কাদো চিংড়ি না?
কাদো চিংড়ি,
রাজবাড়ি অঞ্চলে কাদার, এই পাবনার কাদারে কাদো কয়।
কাদো।
আমরাই তো কেন করব।
কাদো, হ্যাঁ, এগুলো কাদো চিংড়ি।
জঙ্গলে বলে, এদিকে বলে পেরি, কাদাকে বলে পেরি।
ও ভাই, পানির শব্দটা
হুম,
পাইছো কিছু সাপি?
সেখানে মজা পাইছিলাম, ওই চটপটা জালে যায়।
আমরা খালের গোড়া দিয়ে একটু খেয়াও দিই, আমার টান দিই, আমার মনে হয় ভালো রেজাল্ট আসবে।
ভালো।
আমাদের বেলায়েত ভাই রয়েছেন সামনের ওই বড় খালে, উনি কাইন মাছ ধরার চেষ্টা করছেন যতটুকু জানি। আমরাও ওদিকটাতেই যাব। তবে বলে রাখি যে এই জায়গাটি একদম নিরিবিলি। আমার রীতিমতো ভয় লাগছে, তাই এই জায়গা ছেড়ে দ্রুত আমরা খালের গোড়ার দিকে চলে আসলাম।
পানি এদিক যাচ্ছে তো ওখানে মাছ
ও মজা পাইলাম না।
আমরা আজকে মাছ ধরতে নেমেছি, মূলত চিংড়ি মাছ ধরবো এবং সেই চিংড়ির ভর্তা খাবো।
মোটামুটি হয়েছে ভাই।
কেলো কটা মাছ হয়েছে?
হ্যাঁ
হচ্ছে এক সন্ধ্যা হবে নি আমাদের।
হ্যাঁ
ওই যে নামুলটা ভাই, ওই যে বললাম ওই খালে ঢুকিছে, ওই যে লাল বালতি আমার দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাল বালতি নিয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, যাক যাক
আমরা এখান থেকে পাশ দিয়ে টানতে টানতে যাই জাল, মাছ ধরবার ওরা খেয়ে আসছে, ওরা খেয়ে আসছে, টানতেছে দুইজনে মিলে।
যাক, আমাদের লোক দেখছে,
হ্যাঁ
দেখি মাইসুর আসি কি করে।
না, এখানে তো মাছ নেই।
প্রথম খাওয়া তো এখানেই হয়েছিল নাকি?
এই যে মুখে হয়েছিল। এখানে ফেললাম কিছু চিংড়ি থাকবে, ওই তো দেখা যাচ্ছে চিংড়ি।
চিংড়ি তো থাকবে, খেয়াল দিলে তো দু একটা চিংড়ি তো থাকবেই। তাহলে এখন আমরা কোন দিকে কি করব?
এদিকে আগাই।
ভাটার শেষের দিকে যখন নেমেছি তখন আমরা কয়েকজন কয়েকদিকে ছড়িয়ে পড়ি এবং এই গহীন খালে সবাই ছড়িয়ে ছিটিয়ে থাকা ঠিক না। আমরা কিছুক্ষণের মধ্যে কুঁই দিয়ে দিয়ে একসাথে হলাম।
কাসার ভাই হচ্ছে চুপা রুস্তম। কয়টা? ওরে বাবা, ও তেল্লা মাছও আছে।
বাইল্লা মাছ পাইছে কটা?
তাহলে এখনো ভাটা হচ্ছে তাই তো কাসার ভাই? মাছ আছে, মাছ আছে, চিংড়ি মাছ আছে কয়টা?
যতক্ষণ আমাকে বালতি না পড়বে ততক্ষণ যাওয়া যাবে।
বাগদা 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 বাগদা
ধরেন
এ মাছ, ও হো বাগদা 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 বাগদা।
বাগদা
আপনি তো হেভি ব্যাট দিলেন ভাই। এনামুল কি করছে জানো? মাছ নিয়ে তো মাছ রাখতে হবে, ওর তো কাছে কিছু নাই, মুখের মধ্যে রাখছে মাছ। মাছ মুখের মধ্যে রাখছে।
প্রায় ঘন্টাখানেক আগে পানিতে নেমেছেন আমাদের বেলায়েত ভাই, কিন্তু এখন পর্যন্ত ওঠেননি। তিনি কাইন মাগুর ধরার চেষ্টা করে যাচ্ছেন। এদিকে আমি ডাঙা ধরে হাঁটছি, দেখছি সুন্দরবনের প্রাণ প্রকৃতি।
মাছকে একটু বেশি বেশি লাগতেছে
ভাই। ওই যে মেসো রাশির লোক আছে ভাই, একটু মাথায় রাখেন কিন্তু ভাই।
আরে জাল ভর্তি চিংড়ি গো।
এ ধুয়ে নাও সব।
এখন ঠিক আছে ভাই,
কাদা অবস্থা মেরো।
আমাকে ওখানে ভাঙ্গায় চিংড়ি খাইতে দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এখন খালি চিংড়ি রান্না হবে এখন থেকে।
এটা এখন উসুল করে নিব। এখন ওই যে ওই চিংড়ি ভর্তা, চিংড়ির বার্গার,
কুচছে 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 কুচছে
ফ্রাই।
ওরে চিংড়ি সাইজ।
বোবা চিংড়ি কি দিয়ে কি কি করা যায় সেটা বলা শুরু করে, বলতে বলতে 6 মাস চলে যায়
ভাই।
ও
বড়শি দিয়ে বুয়া মারে, জাল দিয়ে
বুয়া মারে, তেল মাছ মারে।
সেটা তো পোয়া বড়,
তো পোয়ার রাশি, তো পোয়া মাছের রাশি তার।
খালি যে পোয়াই মারবে লাগলে রে ভাই।
সবাই মারে ভাই।
গোদা গোদা।
এই 1 মিনিট। চলে আসুন, চলে আসুন, কাইন
চিংড়ি ভরা।
এই আবর্জনার মধ্যে অনেক চিংড়ি আছে, বোঝা যায় না।
সব চিংড়ি, সবই চিংড়ি, কাদার মধ্যে
বোঝা যায় না।
সাব্বির
ভাই কোনো পকেটে কি ঢুকতেছে ভাই?
গুপ্তধন।
তাই তো বলি যে মাছগুলো থাকতেছে কোথায়?
না, আমি তো ভাবছি খায় ফেলতেছি।
এদিকে তো বিশাল পানি ভাই।
পানি বেশি?
মেলা পানি।
এটার একটু শুকতে দেন, পানিগুলো একটু উপর থেকে শুকে গেলে আবার এমনি জ্বলবে। ভেজা আছে না?
জ্বলছে জ্বলছে।
সে কখন ডুব দিছে?
রাখেন, ফ্রিতে পাইছেন যেহেতু পকেটে।
কি ভাই, গর্তের কোনো খবর আছে?
বেলায়েত ভাই, এনামুল সহ আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। যেটা হলো যে এই সময় পার্শে মাছ বা অন্য সাদা মাছের পরিমাণ খুব একটা বেশি দেখছি না, তবে চিংড়ি মাছ আছে। চিংড়ির মধ্যে গোদা চিংড়ি, যেটা দেশি চিংড়ি, সেটি পাচ্ছি আমরা।
বাবা এই পাশে আসো। কি হলো, পোকা কামড়ায় গাইড? এই গাইডের পায়ে কি যেন কামড়াচ্ছে। হ্যাঁ, তাহলে একটু উপরে উঠে আসেন একবার। ওই জায়গাটায়।
শিক্ষানবিশ গাইড ভাই।
মুখে কয়টা ছিল?
চিংড়ি মাছ খাওয়া ভালো তো, মাঝে একটা ট্রিপ এসে কে খাইলো না?
হ্যাঁ,
এই জায়গা তাহলে খাইয়ে মাছ খাইতে হবে।
ওরে খোদা, দেখছেন এই পাশে?
দেখছি দেখছি,
সব। ওরে বাপ,
চিংড়ির গাড়ি
গাড়ি ওই যে দুটো,
ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, পাশে ছেড়ে দাও। ট্যাংরা মাছ আছে রে, চিংড়ি রে, আসলেই তো মেলা চিংড়ি।
চিংড়ি গাদি হয়ে গেছে।
হ্যাঁ, ভালো চিংড়ি আসছে।
কাঁচার হরেন হয়ে গেছে।
সব চিংড়ি।
মাছ কি একটু বেশি বেশি লাগতেছে?
হ্যাঁ, মাছ বেশি
ভাই। ওই যে মেসো রাশির লোক আছে ভাই, একটু মাথায় রাখেন কিন্তু ভাই।
ধরেন ধরেন ধরেন।
আরে জাল ভর্তি চিংড়ি গো।
মারো উপরে মারো,
এ ধুয়ে নাও সাব্বির, এরকম
ও ওইটা ভিজে দাও তাহলে
না এখন ঠিক আছে ভাই,
খলন দিয়ে নাও, কাদা অবস্থা মেরো না।
আমাকে ওখানে ভাঙ্গায় চিংড়ি খাইতে দেন নাই, এটা এখন উসুল করে নিব।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এখন খালি চিংড়ি রান্না হবে এখন থেকে।
এখন ওই যে চিংড়ি ভর্তা, চিংড়ির বার্গার, চিংড়ির
এ কুচছে কুচছে বাস্তা, কুচছে কুচছে।
ফ্রাই,
ইয়েস, চিংড়ি
ওরে চিংড়ি সাইজ,
তারপরে চিংড়ি ওই যে, হ্যাঁ আমার ওই
চিংড়িময় হয়ে যাবে বস, চিংড়িময় হয়ে যাবে এখন। এত চিংড়ি।
এমনও হয়েছে সুন্দরবনে যে একটি ছোট্ট ঝাঁকি জাল দিয়ে আমরা দুইজন মিলে আধা ঘন্টার মধ্যে প্রায় আধা বস্তা মাছ ধরে ফেলেছি, এবং বেশিরভাগই চিংড়ি মাছ। এখানে আসলে মাছের ওপর যদি অত্যাচার করা না হয়, খালের উপরে নদীর উপরে যদি বিষ মারা না হয়, সেক্ষেত্রে এত পরিমাণের মাছ হয় যে মাছ খেয়ে আসলে আমরা শেষ করতে পারবো না।
জোয়ার এসে গেছে নাকি?
আইবে আইবে বাপ আর কি, আইয়ে পারে না এখন।
এ পারেনি, এখন এসে পারেনি,
মাছ ধরতে আইছি না মোরা।
একটু টাইম দিচ্ছে নাকি? জোয়ার লেগে গেলে তো আর।
কাইতে পড়ে গেলে পয়সা দেবে দেবে। আইতেই পারে না জানো, যা হর হর কাইতেই না জানো। নিচে চাপ দিয়ে ধরবে।
বালে মাছ উঠছে।
যেটা যাইবে এটা ভাগ্যে নাই।
আর সব দরকারও নাই, কিছু যাক। বাইলে, বাহ, কত পদের বাইলে যে আছে দেশে। ভূত বেলে, ভূত বেলে, ভূত বেলে কিন্তু খুব স্বাদ।
মাছ ধরতে ধরতে বেলায়েত ভাইরা অনেক দূর চলে গেছেন, সাথে আরও কয়েকজন আছেন আমাদের উগান্ডা থেকে আসা জাহিদ ভাই। সবাই মিলে পানিতে নেমেছেন এবং প্রত্যেকেই মাছ ধরার চেষ্টা করছেন, মাছ পাচ্ছেনও।
কাইন মাছ ধরতে ব্যর্থ হলেও সর্দার অনেকগুলো চিংড়ি মাছ ধরেছেন। এবং মজার কথা হলো, চিংড়ি মাছগুলো তিনি ধরে ধরে কোথায় রেখেছেন সেটি কিন্তু আমরা বুঝতে পারছিলাম না।
এই ব্যাগটা নিয়ে আয় তোরা, জালে কি মাছ ধরেছি?
আপনি খালি হাতে কি করলেন এতক্ষণ? এই মাছের ব্যাগ কই?
এই মাছের ব্যাগ নিয়ে আয়।
পকেট আবার চেইন আছে।
এই ডাঙ্গায় না দিলে মাছ দেখতে পারবে না। ব্যাগ তো ব্যাগ সরা, খালি খুঁটবি। এই কটা একার জন্য হবে না, এই কটা একার জন্য হবে না।
হবে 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 হবে, আল্লাহ
দেখছেন কি পরিমাণ, কিসের এক তরে কি পরিমাণ দিয়েছেন তা? আধা কেজি। হ্যাঁ, এই উপর দিয়ে নিয়ে গেলাম ব্যাগের।
উপর দিয়ে নিয়ে গেলেন।
দেখ সব বাসা মাছ, ছোট মাছ কেন আমি দেখছি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজের মাছ।
ছোট মাছ।
না না, সবই গোদা, এক সাইজের মাছ।
আমি নামে একটা মাছ ধরলাম, আর পাত্তা দিল না।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, আমি ক্ষতি করবো কেন?
না, ছোট মাছ না, বড় মাছ তো, সব এক সাইজের গোদা। হ্যাঁ, আমি ভাবতেছি যে আপনি পানিতে ডুবে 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 যাচ্ছেন, একদম কিছু না থাকলে তো যাবেন না এভাবে।
আগে এক পকেট দিছি,
হ্যাঁ, তা দেখছি। যাক, এখন বাইরে পোকা অ্যাকশনে নামছে।
তা নামুক।
আচ্ছা,
ভাই মাছ ধরার যা সর্দারে ধরবে, আমরা তো ভাই।
অনেকে ভয় পান, আমরাও সতর্ক থাকি যে এই অঞ্চলে কুমির আক্রমণ করতে পারে। আসলে কুমিরের আক্রমণ বলতে সুন্দরবনের দক্ষিণ অঞ্চলে সেরকম আলামত পায় না, বিশেষ করে মধ্য দক্ষিণ অঞ্চল, মানে যে অঞ্চলে আমরা রয়েছি।
আছে।
তবে এর আশেপাশের এলাকাগুলোতে কিন্তু কুমির আছে, তাই সতর্ক থাকি আমরা। বন্যপ্রাণীরা এমনিতেই আপনাকে বিরক্ত করবে না যদি আমরা তাদেরকে বিরক্ত না করি। তো সব মিলিয়ে সুন্দরবনের বন্যপ্রাণীরা বেশ নিরীহই বলা যায়, তারা অযথা এসে আক্রমণ করবে না। এবং সুন্দরবনের বাঘ কিংবা বন্য শূকর কিংবা সাপ অথবা কুমির, এগুলো যদি আক্রমণাত্মক হতো সেক্ষেত্রে সুন্দরবনে মানুষ নামতেই পারতো না। যাই হোক, আমরা মাছ ধরা শেষ করেছি, আর মাছ ধরবো না আপাতত। রওনা দিয়েছি আমাদের লঞ্চের দিকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামবে, আমরা এই সন্ধ্যাটাও দুবলা চরে কাটাবো। কাল আবার দেখা হচ্ছে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।